আজকের ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে মোহনবাগানের টিম কীরকম অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এবছরের নিরিখে বা গত বছরের সঙ্গে কম্পেয়ার করলেও, আর আইএসএল নিয়ে কতদূর কি এগোলো, কোর্টের রায়, স্পোর্টস কোড, এগুলো নিয়ে হালকা করে আলোচনা করে নেব এই ভিডিওতে। প্রথমে যদি চলে আসি মোহনবাগানের টিম, দেখুন গত বছরের টিমের থেকে সেরকম কোনো ডিফারেন্স কিন্তু এবছরের টিমে বড়সড় হয়নি, ছোটোখাটো ডিফারেন্স তো হবেই। গ্রেগ স্টুয়ার্ট চলে যাচ্ছে এবং তার বদলে রবসন রবিনও আসছে, এই পর্যন্ত খবর আমাদের কাছে কনফার্ম, প্রায় কনফার্ম বলা চলে রয়েছে। আর ভারতীয় প্লেয়ারদের মধ্যে অভিষেক সিংয়ের ডিলটা ডান হয়ে গেছে, আপনাদের আগেই বলেছি। মেহতাব নিয়ে কোনো শিওরিটি নেই, মেহতাব আসতেও পারে নাও আসতে পারে। মেহতাব এখনও তার ডিসিশান জানায়নি। যদি সে কন্ট্রাক্ট এক্সটেনশানে সই করে তাহলে মুম্বাই তাকে রেখে দেবে, আর যদি সই না করে হয়তো মুম্বাই তাকে মোহনবাগানের কাছে বেচেও দিতে পারে। তবে গত বছরে মোহনবাগান টিমটার যে সমস্যাটা ছিল, সমস্যা তো অবশ্যই ছিল, যদিও মোহনবাগান অন্যান্য সমস্ত টিমের থেকে বেটার ছিল, আইএসএলে বেশ কিছু রেকর্ড করেছে, ইতিহাস তৈরি করেছে, কিন্তু যেহেতু টার্গেটটা ACL 2 এবং ACL 2 এর লেভেলটা এতটাই হাই যে ওখানে যে টিমটা মোটামুটি একটা ভালো জায়গায় পৌঁছবে তারা কিন্তু ইন্ডিয়ার যে কোনো টিমকে যে কোনো ম্যাচে ধরে একবারে ধুনে দেবে। মোহনবাগানও গত বছর সব টিমকেই প্রায় হারিয়েছিল, কিছু ক্ষেত্রে মোহনবাগান আটকে গেছিল, কিন্তু তার থেকেও বড় কথা আটকাবেই সেটা নয়, কিছু ম্যাচ কিছু দিন সেরকম যায়, খারাপ যায়, দিন ভালো খারাপ হয়, প্লেয়ারদের পারফরমেন্স সব দিন সমান থাকে না, তো একটা দুটো এরকম হতে পারে। কিন্তু বারবার দেখা গেছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিফেন্ডারদের জন্য কিন্তু ম্যাচ বেরিয়েছে, ডিফেন্ডাররা গোল করতে দেয়নি, আটকে রেখেছে, বিশাল কাইতকেও সেরকম কিছু করতে হয়নি। ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিফেন্ডারদের কাছে আটকে গেছে, যেটুকু বিশাল কাইতের কাছে পৌঁছেছে সেটুকু বিশাল কাইত তার কাজটা করে দিয়েছে। প্লাস ডিফেন্ডারদের প্রচুর গোল কন্ট্রিবিউশন ছিল, কিছু ক্ষেত্রে দেখা গেছে Apuia, Jason Cummings, Jamie Maclaren, তারপর দিমিত্রি পেট্রাটস, তারা অসাধারণ কিছু গোল করে, কিছু ক্ষেত্রে ডিফেন্ডাররা অসাধারণ গোল করে ম্যাচ বার করে দিয়েছে। তো গোল করার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কিছু ম্যাচে কিন্তু প্রবলেম দেখা গেছে, আমাদের স্ট্রাইকাররা সেইভাবে পেনিট্রেট করতে পারেনি, মানে যখন তখন ঢুকে যাচ্ছে, যখন তখন গোল করে দিচ্ছে, সেই সিচুয়েশানটা কিন্তু হয়নি। টিমের ডিফেন্স ভালো ছিল, অ্যাট্যাক যথেষ্ট ভালো ছিল, অ্যাট্যাক আর ডিফেন্সের মাঝখানে যে মিডফিল্ড, এই জায়গাটায় কিন্তু একটা প্রবলেম ছিল। এবার মোহনবাগান টিমের কোয়ালিটিটা এতটাই হাই ছিল, বা বলতে পারেন বাকি টিমরা সেই লেভেলের ছিল না বলে যে কোনো কারণেই হোক মোহনবাগান কিন্তু এই প্রবলেমটাকে কাউকে বুঝতে দেয়নি, এই প্রবলেমটাকে নিয়েই টুর্নামেন্ট জিতে গেছে, লিগ শিল্ড জিতে গেছে, কাপ জিতে গেছে। তো এবছরও আইএসএলে সেই সমস্যাটা হবে বলে আমার অন্তত মনে হচ্ছে না, কারণ বাকি টিমরা যেভাবে টিম করছে বা যে টিম করা দেখছি তাতে তো খুব একটা বিশাল ডিফারেন্স দেখা যাচ্ছে না। কয়েকটা টিম একটা আমূল পরিবর্তন করছে, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিন্তু ম্যাক্সিমাম টিম তো এবছর টিম করার দিকেই খুব একটা এগোচ্ছে না। তো সব দিক বিচার করলে মোহনবাগানের মিডফিল্ডের একজন প্লেমেকার প্রয়োজন, এটাই কথাটা আমি সেই ফেব্রুয়ারি মাস থেকে বলে আসছি। যে প্লেয়ারটার ডিফেন্স আর অ্যাটাকের মধ্যে একটা যোগসূত্র তৈরি করবে। এখনও পর্যন্ত মোহনবাগানে সেরকম কোনো প্লেয়ার আসছে বলে জানা যায়নি, কোনো খবর পাওয়া যায়নি। দুই বিদেশি ডিফেন্ডারের জায়গায় একজন বিদেশি ডিফেন্ডার নিয়ে যদি মোহনবাগান আইএসএল খেলে, সেক্ষেত্রে মিডফিল্ডের সমস্যাটা মিটবে ঠিকই, কিন্তু তার সাথে সাথে এটাও ঠিক যে ডিফেন্সটাও অতটা রক সলিড থাকবে না যখন একজন বিদেশি হয়ে যাবে। এখন অনেকেই মনে করছেন মেহতাব না আসলে আর কি করে আমরা সিঙ্গেল ডিফেন্ডারে খেলবো না, সেক্ষেত্রে যেটা হতে পারে অভিষেক সিং শুভাশিসের জায়গায় খেললো, শুভাশিস আর একজন ডিফেন্ডারের রোল প্লে করলো। কিন্তু শুভাশিস আর একজন বিদেশি ডিফেন্ডার মিলেও আমার মনে হয় না যে টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের যে জুটিটা, সেই লেভেলের ডিফেন্সিভ এবিলিটি বা সেই রকম ডিফেন্সিভ সলিডিটি তারা তৈরি করতে পারবে। ফলে সেক্ষেত্রে যদি আমরা গোল খেয়েও যাই, তো গোল রিটার্ন করার বা সেটাকে টপকে আরও বেশি গোল করার মতো কিন্তু মিডফিল্ড আমাদেরকে তৈরি করতে হবে। তো এক কথায় এটা বলা যায় যে মোহনবাগানের টিম আইএসএল এর জন্য মোটামুটি তৈরি আছে, কিন্তু ACL 2 এর জন্য এখনও টিমটা কিন্তু তৈরি নেই। এবার এটা সূত্র ধরেই যদি আমরা আইএসএল এর ব্যাপারে চলে আসি, তাহলে বিষয়টা হচ্ছে যে আইএসএল কি হতে চলেছে, নতুন কি চুক্তি হবে। এফএসডিএল আর এআইএফএফ এর মধ্যে আমি যদি ধরেও নিই তারা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে একটা নতুন চুক্তি করলো, তারপরে বিদেশি কমানো বাড়ানো, সাফ প্লেয়ার নিয়ে এআইএফএফ কিছু কথাবার্তা বলছে ভাবছে, তো সব কিছু মিলে ফাইনালি কি দাঁড়াবে, কি রুলস অ্যান্ড রেগুলেশন করবে সেটা সম্পর্কে তো কারোরই কোনো ধারণা নেই। আর সেই বিষয়টা কনফার্ম হতে হতে যদি আগস্ট মাসটা পেরিয়ে যায়, তখন জানার পরেও টিমগুলো কিন্তু আর কিছু করতে পারবে না, কারণ ট্রান্সফার উইন্ডো তখন অফ হয়ে যাবে। আবার ধরুন কথার কথা বলছি যে এরকম আইএসএল এর রুল হলো যে একটা টিম একাধিক মানে 6টার জায়গায় 8টা 9টা করে প্লেয়ার সাইন করতে পারবে এবং প্রত্যেকটা ম্যাচের 48 ঘন্টা আগে নতুন টিম বা কোন কোন বিদেশি 6 জন বিদেশিকে স্কোয়াডে রাখছে সেটা জানাতে পারবে। সেরকম হলে মোহনবাগানের মতো টিম যারা ACL 2-তে খেলতে যাবে তারা কিন্তু 8টা বিদেশি আরামসে নিয়ে নিতে পারে। কিন্তু সব কিছুই আটকে আছে কোর্টের ডিসিশনের ওপর, আপনারা জানেন। এবার কোর্টের ডিসিশনটা আবার এই মুহূর্তে আটকে রয়েছে বাদল অধিবেশনের ওপর। আমি বাদল অধিবেশন গতকাল থেকে মাঝে মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম, সারাক্ষণ তো ওদের অধিবেশন শোনাটা সম্ভব নয়, আর ভীষণ চেঁচামেচি অসভ্যতা হয় ওখানে, কারুরই বক্তব্য পরিষ্কারভাবে শোনা যায় না, না সরকারের না বিরোধীদের। তবে তার মধ্যে যতটুকু বুঝতে পারলাম এখন অনেকগুলো ইম্পর্টেন্ট বিষয় আছে, যেমন ওই পেহেলগাঁও হত্যার ব্যাপারটা যেটা সন্ত্রাসবাদীরা করেছিল, অপারেশন সিঁদুর রয়েছে, তাছাড়া আহমেদাবাদে প্লেন ক্র্যাশের ব্যাপার রয়েছে। এইগুলো পরপর ইম্পর্টেন্ট টপিকগুলো আসার পরই স্পোর্টস নিয়ে আলোচনা হবে। আর আমি আগেই বলেছিলাম সুপ্রিম কোর্ট দুম করে কোনো ডিসিশান দিয়ে দিলে সেটা যদি স্পোর্টস কোডের বিরোধী হয়ে যায় তখন আবার সেই ডিসিশানটা নিয়ে চ্যালেঞ্জ হবে, আবার সব কিছু কোর্টের রায়ের ওপর আটকে যাবে। তো আমার ব্যক্তিগত ধারণা এই জন্যই সুপ্রিম কোর্ট এখনও কোনো রায় দিতে চাইছে না, কারণ এদের স্পোর্টস কোডটা আসুক, বিলটা পাস হোক, তাহলে মোটামুটি বোঝা যাবে। তারপর যদি সেই অনুযায়ী ডিসিশানে কিছু অদল বদল করতে হয় সেটাও সুপ্রিম কোর্ট করে নিয়েই ডিসিশানটা দিয়ে দেবে। যেমন উদাহরণস্বরূপ আপনাদের আমি বলেছিলাম যে এআইএফএফ একটা প্রাইভেট বডি, তাকে ফুটবল চালানোর দায়িত্ব কিন্তু দিয়েছে ভারতীয় ক্রীড়া দপ্তর, তারা আবার তার একটা অংশের দায়িত্ব দিয়েছে এফএসডিএলকে। বা যদি স্পোর্টস বিলে এরকম কিছু থাকে যে না এটা করা যাবে না, এআইএফএফকে দায়িত্ব দেওয়া হয়েছে, এআইএফএফকে এই টুর্নামেন্ট অর্গানাইজ করতে হবে, তাকেই সব কিছু করতে হবে, সে আবার এফএসডিএল বা থার্ড পার্টিকে দিতে পারবে না, তাহলে তো সুপ্রিম কোর্ট এই রায় দিতেই পারবে না যে এফএসডিএল আর এআইএফএফ বসে এই বিষয়গুলো নিয়ে নেগোসিয়েশান করে নিক বা কিছু করুক, তাড়াতাড়ি নেগোসিয়েশান করুক, এটাও বলতে পারবে না। তখন এফএসডিএল কোনোভাবেই আইএসএল এর সাথে যুক্ত থাকতেই পারবে না, যা করার এআইএফএফকেই করতে হবে। আবার এআইএফএফ নিজেরা বিদেশি কমানোর দিকে চেষ্টা করছে বা এই নিয়ে ভাবনা চিন্তা করছে, যদিও ক্লাবেরা অপোজ করেছে, বা তারা যদি দুম করে বিদেশির কিছু হেরফের করে তখন বাকি ক্লাবগুলো তাদের ভাবনা চিন্তার পরিবর্তন করতে হবে। তবে আবার বলছি, আমার ধারণা এবছর যেহেতু এরকম হ্যাপাজার্ড সিচুয়েশান, যেই আইএসএল অর্গানাইজ করুক বা অন্য কোনো টুর্নামেন্ট অর্গানাইজ করুক না কেন, সেক্ষেত্রে রুলসের খুব একটা পরিবর্তন হয়তো এবছর করবে না। যা পরিবর্তন হওয়ার সেটা সামনের বছর থেকেই হবে, কারণ বাকি টিমগুলোর সেই পরিবর্তনের সঙ্গে নিজেদের মানিয়ে নেওয়া বা সেই অনুযায়ী প্ল্যান করার মতো বা কিছু করার মতো সুযোগ বা সময় কোনোটাই তাদের হাতে থাকবে না। আর মোহনবাগান টিমের এখনও পর্যন্ত যা ঘোষণা হয়েছে বা যতটুকু আমরা জানতে পেরেছি, তাতেও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ACL 2 এ খুব ভালো পারফরমেন্স করা বা বিশাল জায়গায় যাওয়ার মতো টিম দেখে কিন্তু সত্যিই মনে হচ্ছে না। তাও বলবো এখনও সময় আছে, সব কিছু এখনও ঘোষণা হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে, তার জন্য আমাদের ওয়েট করতে হবে। আমরা ওয়েট করেই যাচ্ছি সেই কবে থেকে, আর কতদিন করতে হবে জানি না। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।